নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব পুরুষের তৃতীয় পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। লক্ষ্য করো, এখানে আমি পুরুষের শ্রেণী বিভাগের ডায়াগ্রামটি বানিয়েছি। পুরুষকে তিনটি শ্রেণীতে বা বিভাগে ভাগ করা যায়। এক নম্বরে উত্তম পুরুষ, যাকে ইংরেজিতে বলা হয় ফার্স্ট পার্সন। দুই নম্বরে মধ্যম পুরুষ, যাকে ইংরেজিতে বলা হয় সেকেন্ড পার্সন, এবং তিন নম্বরে প্রথম পুরুষ, যাকে ইংরেজিতে আমরা বলছি থার্ড পার্সন। আজকে মূলত আমরা পুরুষের শ্রেণী বিভাগের দ্বিতীয় বিভাগ অর্থাৎ মধ্যম পুরুষ নিয়ে আলোচনা করব। তো চলো আজকের আলোচনা শুরু করি। লক্ষ্য করো, এখানে প্রথমে আমি একটি হাইলাইটার লিখেছি, যেটিকে আমি গ্রিন বেস এবং রেড আউটলাইন দিয়ে হাইলাইট করেছি। এক নম্বরে লিখেছি আমি তুমি খাবে না। দুই নম্বরে রয়েছে তুই ওই অপকর্ম করিস। তিন নম্বরে লিখেছি আমি আপনি কত কথাই বলেছেন। চার নম্বরে রয়েছে তোমরা সবাই ন্যায়ের পক্ষে। পাঁচ নম্বরে লিখেছি আমি তোরা জাহান্নামে যা, এবং ছয় নম্বরে রয়েছে আপনারা জানেন তো মেয়েটা বড় অভাগী। এখানে লক্ষ্য করো, তুমি, তুই, আপনি, তোমরা, তোরা, আপনারা প্রত্যেকটি বোল্ড করে লেখা আছে এবং অরেঞ্জ কালার দিয়ে হাইলাইট করা আছে, যাতে সহজে তোমাদের চোখে পড়ে। এই ঠিক নিচে চলে এসো, এখানে লেখা আছে ওপরের বাক্যগুলিতে তুমি, তুই, আপনি, তোমরা, তোরা, আপনারা ব্যক্তিবাচক সর্বনাম পদ। এগুলো প্রত্যেকটি ব্যক্তিবাচক সর্বনাম পদ। যারা ব্যক্তিবাচক সর্বনাম পদ ভালোভাবে জানো না, তাদেরকে আমি বলবো তোমরা সর্বনাম পদের শ্রেণী বিভাগটি দেখে নিতে পারো, যেটি তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। এরপর দেখো লেখা আছে প্রতিটি বাক্যে শ্রোতাকে বোঝানোর জন্য ব্যক্তিবাচক সর্বনাম ব্যবহৃত হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি বাক্যে, এখানে যে বাক্যগুলি আছে উপরে, সে প্রত্যেকটি বাক্যে শ্রোতাকে বোঝানোর জন্য এই সর্বনাম বা ব্যক্তিবাচক সর্বনাম পদগুলি ব্যবহৃত হয়েছে। যেমন তুমি খাবে না, এখানে আমরা কাকে বলছি? যে শুনছে সে কে? শ্রোতা। তাহলে শ্রোতাকে বোঝানোর জন্য এখানে এই সর্বনাম পদগুলি ব্যবহৃত হয়েছে, তুমি, তুই, আপনি, তোমরা, তোরা, আপনার প্রত্যেকটি। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। তো চলো এরপর আমরা দেখে নিই মধ্যম পুরুষ কাকে বলে বা মধ্যম পুরুষের সংজ্ঞা। যার সঙ্গে কথা বলা হয় বা যে শ্রোতা, তার নামের পরিবর্তে যে ব্যক্তিবাচক সর্বনাম পদ ব্যবহৃত হয় তাকে বলা হয় মধ্যম পুরুষ। ইংরেজিতে একে আমরা বলছি সেকেন্ড পার্সন। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যার সঙ্গে কথা বলা হয় বা আমরা বলতে পারি যার সঙ্গে আমরা কথা বলি বা যে শ্রোতা অথবা যে আমাদের কথাগুলি শুনছে শ্রোতা, তার নামের পরিবর্তে যে সকল ব্যক্তিবাচক সর্বনাম পদ আমরা ব্যবহার করি সেগুলি হলো মধ্যম পুরুষ, এবং মধ্যম পুরুষকে ইংরেজিতে আমরা বলছি সেকেন্ড পার্সন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এর উদাহরণ আমরা দেখে নিই যেমন অংশে। যেমন এক বচনে হয় তুমি, তুই, আপনি, এবং বহু বচনে হয় তোমরা, তোরা, আপনারা।
এরপর চলে এসো এর উদাহরণে। এখানে আমি উদাহরণগুলোকে সাজিয়ে লিখেছি। সাধারণ অর্থে তুমি তোমরা ব্যবহৃত হয়, যেমন তুমি মায়ের শান্ত ছেলে, তোমরা সবাই শান্ত হও। এখানে তুমি ও তোমরা এগুলি দেখো সাধারণ অর্থে ব্যবহৃত হয়েছে মধ্যম পুরুষে। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো মধ্যম পুরুষের আরো কিছু উদাহরণ আছে। তুচ্ছার্থে তুই তোরা ব্যবহৃত হয়, যেমন দেখো তুই নচ্ছার পাজি ছেলে, তোরা নরাধম। তাহলে এখানে দেখো তুই এবং তোরা এগুলি কিন্তু তুচ্ছার্থে ব্যবহৃত হয়েছে। আবার দেখো স্নেহ প্রীতির সম্পর্ক বোঝাতেও তুই তোরা ব্যবহৃত হয়। আবার তুই এবং তোরা এগুলি কিন্তু স্নেহ বা প্রীতির সম্পর্ক বা ভালোবাসার সম্পর্ক বোঝাতেও ব্যবহৃত হয়। যেমন তুই কাজটা করে দিস দিদি ভাই, এখানে কিন্তু স্নেহের সম্পর্ক বোঝাচ্ছে তুই এর মধ্য দিয়ে। আবার দেখো তোরা খাবি নে ভাই, এখানে দেখো তোরা এর দ্বারা কিন্তু স্নেহ প্রীতির সম্পর্কই বোঝাচ্ছে। এরপর নিচে চলে এসো, এখানে আপনি আপনারা সম্মান বা সম্ভ্রমার্থে প্রয়োগ করা হয়, অর্থাৎ সম্মানীয় ব্যক্তির ক্ষেত্রে আপনি বা আপনারা ব্যবহার করা হয়। যেমন এর উদাহরণ দেখো, আপনি বসে থেকে আমাদের পরিচালনা করবেন, আপনারা দয়া করে বসে যান। এখানে আপনি বা আপনারা এগুলি কিন্তু সম্মান দেখানোর জন্যই প্রয়োগ করা হয়েছে বা বলতে পারো ব্যবহৃত হয়েছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো লেখা আছে মধ্যম পুরুষে অন্য শব্দের প্রয়োগ, অর্থাৎ মধ্যম পুরুষে তুমি, তোমরা, তুই, তোরা, আপনি, আপনারা এই শব্দগুলি বাদ দিয়ে অন্য শব্দের প্রয়োগ করা হয়। যেমন দেখো মহাশয়, প্রভু, মহারাজ, জনাব প্রভৃতি শব্দ মধ্যম পুরুষে ব্যবহৃত হয়। কয়ে লক্ষ্য করো মহাশয়ের থাকা হয় কোথায়, বা এটি আমরা বলতে পারি আপনি কোথায় থাকেন বা তোমার কোথায় থাকা হয়, তার জায়গায় আমরা কি লিখছি মহাশয়ের থাকা হয় কোথায়। এবার ক্ষয়ে চলে এসো প্রভু আমায় রক্ষা করুন। এরপর চলে এসো গয়ে, এখানে আছে মহারাজের কথা মতোই সমস্ত ব্যবস্থা করা হবে। এরপর ঘয়ে দেখো জনাব আমায় মনে রাখবেন। তাহলে এখানে দেখো মহাশয়, প্রভু, মহারাজ এবং জনাব এই শব্দগুলি আমরা মধ্যম পুরুষের জায়গায় ব্যবহার করছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকে এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে এসে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবার সকলের খেয়াল রেখো। টাটা।